বুঝছেন, সম্পূর্ণ চালু এবং ভালো ফ্রিজ এবং ফ্রেশ অবস্থায় আছে। এগুলো ভাইয়া মাত্র নয় হাজার পাঁচশো টাকা দিয়ে এখন ফ্রিজ কিনতে পারবেন, অনলি ফর নয় হাজার পাঁচশো। যার থেকে যেটা লাগে আমাকে জানাবেন, দিয়ে দিব। এভারেজ দাম, এভারেজ প্রাইস। এটা শার্প, দেখছেন কিরকম সুন্দর, মাত্র নয় হাজার পাঁচশো টাকা ভাইয়া। হ্যাঁ, নয় হাজার পাঁচশো টাকা অনলি ফর। এটা নন ফ্রোস্ট বিদেশি ফ্রিজ। এটা দেখেন জেনারেল ফ্রিজ, মাত্র ভাইয়া নয় হাজার পাঁচশো টাকা। জি ভাইয়া, নয় হাজার পাঁচশো টাকা অনলি ফর। যার থেকে লাগে যোগাযোগ করবেন, অনলি ফর নয় হাজার পাঁচশো। দেখছেন ভাইয়া গেট আপ, এদিকে যান আপনি দেখেন আরো। ফ্রিজ এক দরজা, ঠিক আছে। এটা ডিপটা দেখা দেন, মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাইয়া, সাত হাজার পাঁচশো। চালু আছে, ভালো আছে, সাত হাজার পাঁচশো। এটা দেখেন ভাইয়া নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো। আসেন ভাই ভিতরে দেখা দেন, দাম কত ভাইয়া? নয় হাজার পাঁচশো অনলি, নয় হাজার পাঁচশো। পানি টানি সম্পূর্ণ ওকে আছে, চেক করে দেখছি বুঝছেন। প্রাইস রাখবো যে মাত্র চার হাজার টাকা ভাইয়া, চার হাজার টাকা। আসেন তারপরে ভাইয়া এদিকে দেখেন ভিডিওকনের, এগুলো সম্পূর্ণ পানি দিয়ে চেক করা, এগুলো নিতে হলে টেনশন করা লাগবে না, ঠিক আছে, নিতে নিতে পারেন। এগুলা যেমন বাতাস তেমন পানির পাম্পটা ওকে আছে। আমি সম্পূর্ণ যাতে মানে যখন টাকা দিব আমি পানি সহ চেক করে নিছি, কথা বলছেন, চেক করা ছাড়া আমি মান কিনি না এখন আর। এটা পানি দিয়ে চেক করে নিছি। এগুলো যাদের লাগে যোগাযোগ করবেন, পঁয়তাল্লিশশো টাকা, পঁয়তাল্লিশশো টাকা, পঁয়তাল্লিশশো টাকা, ঠিক আছে। স্ট্যান্ড আছে, কারো যদি স্ট্যান্ড লাগে দুইটা স্ট্যান্ড দেওয়া যাবে, পাঁচশো টাকা করে দাম, ঠিক আছে ভাইয়া। তারপর এদিকে দেখেন বাচ্চাদের বাইক, বাচ্চাদের বাইক এটা এক চার্জে দুই ঘন্টা চলে বুঝছেন, দাম মাত্র চার হাজার টাকা। সামনে সুইচ দিলে সামনে যায়, পিছনে সুইচ দিলে পিছনে যায়, বুঝছেন ভাইয়া। তো এটা আমি এদিকে রাখি ফেলাই। এবার দেখেন ওয়াশিং মেশিন, এটা পঁয়তাল্লিশশো টাকা বলছি আপনাকে, আর এগুলো ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা, কথা বুঝছেন ভাইয়া? ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার দিয়ে দিব। আর চার্জার ফ্যান আছে হিউজ ভাইয়া, আঠারোশো টাকা করে। হ্যাঁ, রিচার্জেবল ফ্যান আছে মাত্র আঠারোশো টাকা দাম, পঁয়তাল্লিশশো টাকা। এখন দেখা যাচ্ছে ওয়াশিং মেশিন পঁয়তাল্লিশশো টাকা, যার থেকে যেটা লাগে, কথা বুঝছেন, নিয়ে একবারে চয়েস করে দিয়ে দিব, চালাই দিয়ে দিব। পঁয়তাল্লিশশো, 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 এটাও পঁয়তাল্লিশশো এবং এটাও পঁয়তাল্লিশশো, ঠিক আছে ভাইয়া। যার থেকে যেটা লাগে নিতে পারবে, মাত্র পঁয়তাল্লিশশো টাকায় ইয়া ওয়াশিং মেশিন, ঠিক আছে ভাইয়া। আর ভিতরে কি আছে আপনারা সবাই জানেন, আমাদের ভিডিও দেখতে দেখতে হয়তো আমাদের মানে চোখও ব্যথা করে হয়তো এতক্ষণ, হ্যাঁ ঠিক আছে।
আসসালামু আলাইকুম। কিছু ল্যাপটপ আছে, এগুলো দেখেন, এগুলা প্রাইস পড়বে দুই হাজার টাকা করে। ডিসপ্লেগুলো একবারে ফ্রেশ, ডিসপ্লেগুলো হচ্ছে একবারে ফ্রেশ ক্লিয়ার। এগুলো প্রাইস পড়বে দুই হাজার টাকা করে। এই এক পিস। ও আচ্ছা, সঙ্গে উপহার থাকবে কি কি? দুই পিস করে মাউস পাবেন, মাউস দুই পিস, একটা ল্যাপটপের সঙ্গে দুই পিস মাউস এবং একটা আকর্ষণীয় ব্যাগ।
একটা হচ্ছে আকর্ষণীয় ব্যাগ, ঠিক আছে? চার্জার পাই নাই তো কথা হচ্ছে ল্যাপটপগুলো যারা নেবেন সামথিং মেরামত করে ইউজ করবেন, ঠিক আছে? ডিসপ্লে ফুল ফ্রেশ, ভাঙাচোরা নাই, পার্টস পাতি যাই ছিল সবই আছে, একবার অরিজিনাল কন্ডিশন অবস্থায় আছে। দেখেন ভিতরে বাইরে আগাগোড়া সব দেখতে পারেন। এগুলো একদম পড়বে প্রতি পিস দুই হাজার টাকা। আমার কাছে তিন পিস আছে, আমি আপনাকে তিন পিস দেখাচ্ছি। এক পিস গেল, তারপর আপনার এই আরেক পিস দেখেন, সম্পূর্ণ ক্লিয়ার, ঠিক আছে? মানে শুধু সামথিং মেরামত করে ইউজ করবেন, ঠিক আছে? ব্যাটারি ম্যাটারি সবই আছে, পার্টস পাতি যাই ছিল সবই আছে। প্রতি পিস দুই হাজার টাকা, সঙ্গে পাবেন মাউস দুই পিস গিফট এবং এক এক পিস আকর্ষণীয় ব্যাগ গিফট পাবেন, ঠিক আছে? প্রত্যেক পিসের সঙ্গে এক পিস আকর্ষণীয় ব্যাগ গিফট এবং দুইটা মাউস গিফট। ল্যাপটপ থাকবে এরকম ফ্রেশ একবারে। এটা দেখেন লাস্ট পিস, ডেলের মাল, ডিসপ্লে একবারে ফ্রেশ ক্লিয়ার, কিবোর্ড টিবোর্ড সবই ওকে, দেখুন সবই আছে একবারে ক্লিয়ার। শুধু সামথিং মেরামত করে ইউজ করবেন, আর চার্জার একটা কিনতে হবে আর কি। সঙ্গে একটা আকর্ষণীয় ব্যাগ থাকবে, দুইটা চার্জার থাকবে। আসসালামু আলাইকুম প্রিয় কাস্টমার, এটা হচ্ছে পঁয়ষট্টি ইঞ্চি কঙ্কা অরিজিনাল, বুঝছেন? এই যে কঙ্কা, পঁয়ষট্টি ইঞ্চি কঙ্কা smart Android four K voice control, পঁয়ষট্টি ইঞ্চি কঙ্কা smart Android four K voice control plus sound bar সহকারে। রাতের ভিডিও তো বোঝাতে কষ্ট হচ্ছে মনে হয়। কঙ্কা অরিজিনাল, কঙ্কা কিন্তু বাইরের প্রোডাক্ট, সাউন্ড বার সহকারে পঁয়ষট্টি ইঞ্চি smart Android four K voice control. টিভির ডিসপ্লেতে বিন্দু পরিমাণ কোনো ধুলি ময়লা দাগ কিচ্ছু নাই, একবার একশো পার্সেন্ট ফ্রেশ, বুঝছেন? এটা একদম পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা, এটা পঁয়তাল্লিশ হাজার টাকা একদম পড়বে। কঙ্কা পঁয়ষট্টি ইঞ্চি smart Android four K voice control, T V একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ, কোনো দাগ ময়লা কিচ্ছু নাই। তো যাদের লাগে যোগাযোগ করবেন। আর হ্যাঁ, অবশ্যই পনেরো হাজার টাকা অ্যাডভান্স লাগবে, তিন ভাগের এক ভাগ অ্যাডভান্স হবে না, মালও যাবে না, কারণ এত বড় টিভি কারো মুখের কথা আমি পাঠাতে পারবো না, ঠিক আছে? পনেরো হাজার টাকা অ্যাডভান্স লাগবে, টিভির দাম একদম পঁয়তাল্লিশ হাজার টাকা।
দিয়ে কিছু টোস্টার আছে, দেখা একটু। এগুলো মাল ইউজ পরিমাণ, এগুলো আমাদের কাছে অপশন আসছে কি কারণে, হ্যাঁ খুলছে একবার ইনটেক। এই যে দেখেন এই ডাকনাটা মানে ছুটে যায়, ওই কারণে মালগুলো আমাদের কাছে চলে আসছে, ঠিক আছে। এখন লক না, এই যে দেখেন খুলে গেছে। অনলি পাঁচশো টাকা করে, অনলি পাঁচশো টাকা করে। এই পনেরো লিটার, হ্যাঁ হ্যাঁ, এটা আবার চাকা আছে তো নিচে, ইনটেক নতুন মাল শো করছি, অনলি পাঁচ হাজার টাকা। এদিকে একটা গড়ি আছে এক্সক্লুসিভ, পনেরোশো টাকা। এদিকে দেখেন একটা রাইস কুকার আছে, এটা মনে করেন ওভেন, হ্যাঁ কেক, স্টিম, মিট, তারপর দিয়ে রাইস, স্যুপ, ফ্রাই সব হবে এখানে। যা আটটা বাটন, এখানে দশটা বাটন আছে তো দশটা বাটনই কাজ করবে। এটা প্রাইস রাখবো তেইশশো টাকা। তারপরে টু পয়েন্ট এইট সিঙ্গেল পাতিল দুই হাজার টাকা, নোভা বারোশো টাকা।
এরপরে দিয়ে দেখেন ওয়েল্ডিং মেশিন, অনলি মাত্র পাঁচ হাজার টাকা, ইনটেক নতুন। একটু ভালো করে দেখাই দিন, পাঁচ হাজার, জাপান, ঠিক আছে। এরপরে দেখেন বারোশো ওয়াট ন্যাশনালের মাল, বারোশো ওয়াট, বাড়ি থাকবে তিনটা, এক দুই তিন, ঠিক আছে। এটা চার হাজার টাকা, বারোশো ওয়াট, দুই বছর ওয়ারেন্টি থাকবে। লুটি মেকার মাল একশো একশো চালু, এটা একটু এদিকে ফাড়া, বারোশো টাকা, ঠিক আছে। Point sorry six point five, হ্যাঁ সিক্স পয়েন্ট ফাইভ ইনটেক নতুন, ষোলোশো টাকা। ইনটেক নতুন আয়রন সিঙ্গারের এগারোশো পঞ্চাশ টাকা, ইনটেক নতুন, এটা শোরুমে আঠারোশো টাকা। আবার স্প্রে আছে, কারেন্টের ফ্যান আছে ওয়াটন এক হাজার টাকা। এই স্পিকার এটা হচ্ছে, এগুলো হচ্ছে এমনি প্রতি পিস সাতশো, এটার সঙ্গে মেশিন লাগাই দিছি, এটার দাম হচ্ছে যে আপনার পনেরোশো, ঠিক আছে। একটাই এক সাইড হয়ে গেছে, এটা এখন ব্লুটুথ দিয়ে গান বাজবে, এখানে মেশিন ফিটিং করছি, এটার দাম পনেরোশো। আর এমনি মেশিন ছাড়া সাতশো টাকা করে। লাগেজ ব্যাগ আছে অনলি মাত্র এই নয়শো টাকা। এরপরে দেখেন জুসার, একটা জুসার তিনটা বাড়ি, চারটা মিলে একটা সেট, এটার দাম পড়বে যে তেতাল্লিশশো পঞ্চাশ টাকা, তেতাল্লিশশো পঞ্চাশ, লর্ডসের মাল, ঠিক আছে, বারোশো। এরপরে দেখেন এদিকে একটা হেভি মানের এই গাড়ি ওয়াশ আছে, কার ওয়াশ, হেভি, অনেক হেভি, সাত আট কেজি এরকম হবে, এটা ছয় হাজার টাকা। জাইনামাছ আছে অনলি পাঁচশো টাকা, অনলি পাঁচশো। এরপরে দেখাই আপনাকে কিছু ওভেনের কালেকশন, মিয়াকো ব্র্যান্ডের, ভিতরে দেখেন অনলি পাঁচ হাজার পাঁচশো, গ্ল্যান্স, ভিতরে এসএস বাইরে এসএস, অনেক বড়, বত্রিশ পঁয়ত্রিশ লিটার হবে, পাঁচ হাজার পাঁচশো। এলজি মেড ইন কোরিয়া পাঁচ হাজার পাঁচশো, গ্ল্যান্স অনলি মাত্র পাঁচ হাজার পাঁচশো, অনলি গরম, অনলি গরম। ফ্যান আছে এই স্ট্যান্ড, এগুলোর দাম হচ্ছে দুই হাজার টাকা করে, স্ট্যান্ডের দাম হচ্ছে দুই হাজার টাকা। আর এগুলা নিলে আঠারোশো টাকা, আপনি পাঁচ পাকা নেন তিন পাকা নেন আঠারোশো। এদিকে কিছু ওয়াশিং মেশিন আছে গ্লাস ডোর, এটা হচ্ছে, এগুলা দেখায় আগে, সিঙ্গারের মাল আট কেজি, ঠিক আছে, মাল মোটামুটি ফ্রেশ কন্ডিশন, এটা আরো বেশি ফ্রেশ, এটার দাম হচ্ছে যে আপনার আট হাজার টাকা, এটার দাম হচ্ছে নয় হাজার টাকা। ভালো করে দেখান একটু, যেটা মাল তো দুটোটা সেম কিন্তু লেখা বড় ছোট, ঠিক আছে? যেটা আট হাজার ওইটা সিঙ্গেল লেখাটা হচ্ছে বড়, আর যেটা নয় হাজার ওইটা সিঙ্গেল লেখাটা হচ্ছে ছোট, ঠিক আছে? ওইটা ভিতরে একবারে ফ্রেশ, আর এটা একটু হালকা লাল হয়ে গেছে, ঠিক আছে? তো এটা নিলে আট হাজার, ওইটা নিলে নয় হাজার। এদিকে আরেকটা আছে ভিশনের মাল, এটা নিলে পড়বে সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো। এদিকে একটা এই আট কেজি দুইশো ওয়াশিং আছে সিঙ্গারের, এটা নিলে পড়বে পাঁচ হাজার। জেনারেল, উপরে ডিপ নিচে নর্মাল, মাঝখানে তাক আছে, ঠিক আছে? মাঝখানে তাক আছে। এটা হচ্ছে যে আপনার একশো চল্লিশ লিটার প্লাস, এটা প্রাইস রাখবো যে দশ হাজার টাকা, দশ হাজার টাকা। এরপরে দেখেন ওয়েলফুল, ওয়েলফুল আমেরিকান ব্র্যান্ড, এটা হচ্ছে নন ফ্রস্ট, নন ফ্রস্টের ডেকোরেশন সম্পূর্ণ আছে। এটা প্রাইস সেম দশ হাজার, দশ হাজার।
এটা কত? দশ হাজার টাকা।
এটা হচ্ছে এই আড়াইশো লিটার প্লাস, এটা হচ্ছে একশো চল্লিশ লিটার প্লাস, ঠিক আছে? এটা যে রেট এটা রেট, আকাইও সেম রেট। এটা মাল একটু এগুলোর থেকে একটু সরস বিদে এটা দুই হাজার টাকা বেশি নিচ্ছি, ঠিক আছে? বারো, দশ, দশ, দশ। এরপর আরো আসেন দশের কালেকশন। সিঙ্গার একশো আটত্রিশ লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, ঠিক আছে? অনলি মাত্র দশ হাজার, দশ হাজার টাকা। এলজি উপরে নর্মাল নিচে ডিপ, ডেকোরেশন সম্পন্ন ওকে, অনলি মাত্র এটা হচ্ছে আপনার এই দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো নর্মাল সিঙ্গারের, হ্যাঁ চার হাজার টাকা। এরপরে দেখেন এই একশো সাত লিটার, এক দরজা একশো সাত লিটার ব্যাচেলার বা এই স্টুডেন্টদের জন্য, ঠিক আছে? এটা ডিপ, বাকি অংশ নর্মাল, আট হাজার টাকা। এরপরে দেখেন রেঞ্জের মাল, রেঞ্জের মাল কোয়ালিটি খুব সুন্দর, হ্যাঁ ডিপ নিচে নর্মাল, চল্লিশ পার্সেন্ট ডিপ ষাট পার্সেন্ট নর্মাল, ঠিক আছে? এস এস কালার, এটার দাম হচ্ছে বারো হাজার টাকা। এরপরে দেখেন ইকো প্লাস, উপরে নর্মাল, উপরে ডিপ, নিচে নর্মাল, অনলি দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো। সিঙ্গার একশো আটত্রিশ লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, থাক আছে, ঠিক আছে। এটার দাম রাখবো দে এই দশ হাজার টাকা। এরপরে দেখেন ফ্রিজ আনছি, ঠিক আছে, দেখেন আকাই ব্র্যান্ডের, এটা হচ্ছে যে আপনার দুইশো লিটার, আকাই ব্র্যান্ডের দুইশো লিটার প্লাস, একশো আশি নব্বই হবে দুইশো লিটার ধরেন। এটা ব্ল্যাক কালার, কালারটা দেখা দেন ব্ল্যাক কালার, ঠিক আছে। চল্লিশ পার্সেন্ট ডিপ, ষাট পার্সেন্ট হচ্ছে নর্মাল। প্রাইস রাখবো যে অনলি মাত্র দশ হাজার টাকা, অনলি মাত্র দশ হাজার টাকা। আকাই ব্র্যান্ডের কালো, ঠিক আছে, আবার হ্যান্ডেলও আছে। এরপর দেখেন শার্প ব্র্যান্ডের, শার্প, শার্প হচ্ছে জাপানি ব্র্যান্ড, মেড ইন জাপান, আবার নন ফ্রস্ট, ঠিক আছে। মাছ মাংস যেরকম রাখবে ওইরকম পাবে। ডেকোরেশন একশোতে একশো ওকে, আপনি একটু ভালো করে দেখাই দেন, ডেকোরেশন একশোতে একশো ওকে। ওইদিকে সবকিছু দেওয়া আছে বিস্তারিত, এটা দেখা দিলে হবে কত লিটার কি কি আসে বিষয় সব এখানে লেখা আছে। এটা প্রাইস রাখবো তো বারো হাজার টাকা, বারো হাজার টাকা। কিছু চার্জার ফ্যান আছে দেখান, এগুলো আপনার আঠারো ইঞ্চি, ঠিক আছে, আঠারো ইঞ্চি, এই সরি ষোলো ইঞ্চি আঠারোশো টাকা, ষোলো ইঞ্চি ফ্যান আঠারোশো টাকা। এরপরে দিয়ে এদিকে দেখেন জেনারেল এই টাওয়ার স্পিকার, টাওয়ার স্পিকার একটাই এক সেট, টাওয়ার স্পিকার একটাই এক সেট, সোলার কারেন্ট ব্যাটারি সব চলবে, ব্লুটুথ পেন ড্রাইভ। এটা প্রাইস রাখবো তিন হাজার। মালটা একটু বাইর করি, এখন দেখেন এগুলা টিভির টিভির পাশে দাঁড়া করে দিতে পারবে, আবার বাসার যে কোনো এক কোনায় রাখলে এটা সুন্দর লাগবে টাওয়ার স্পিকার, ঠিক আছে। এটা হচ্ছে সোনির স্পিকার, সোনি অনেক হেভি মানের। এটা solar current battery Bluetooth pen drive memory A to Z সব চলবে। হ্যাঁ মেশিন। আবার এদিকে একটা অফার আছে, এদিকে দুইটা স্পিকার আছে বড় বড়, এটা প্রাইস রাখবো যে অনলি তিন হাজার টাকা, তিন হাজার টাকা। এরপর এদিকে দেখেন টেনিসের স্পিকার, যাদের থেকে মানে বিট সাউন্ডের মধ্যে বিট খুঁজে তাদের জন্য অরিজিনাল টেনিসের স্পিকার মেড ইন জাপান, একটাই এক সেট, দাম হচ্ছে চার হাজার টাকা। এরপর এদিকে আসেন, দেখেন রিচার্জেবল সাউন্ড বার, রিচার্জেবল, ঠিক আছে, কোনো কানেকশন দিছি, রিচার্জেবল সাউন্ড বার, এটা প্রাইস রাখবো যে আপনার পনেরোশো টাকা, পনেরোশো। হ্যাঁ, এরপর
এটা হচ্ছে বিএম সাইকেল, বিএম সাইকেল এটা ভাই মাত্র আপনার জন্য তিন হাজার টাকা, অনলি ফর তিন হাজার টাকা। এটা হচ্ছে সাইকেলের মতো প্যাডেলিং, এটা মাত্র কত ভাইয়া? তিন হাজার। আর এটা হচ্ছে দৌড়া, যে দৌড়াই,
বুঝছেন তো ভাইয়া, যেটা দৌড়ায় সেটা মাত্র পাঁচ হাজার টাকা। এদিকে একটা আছে মাত্র পাঁচ হাজার টাকা, ঠিক আছে। আর চার্জার ফ্যানগুলো যাদের লাগে নিতে পারেন মাত্র আঠারোশো টাকা, অনলি ফর আঠারোশো টাকা, ঠিক আছে ভাইয়া। ওভেন বিভিন্ন ভ্যারাইটির ওভেন আছে, এগুলো প্রাইস রাখবো এভারেজ দুই হাজার টাকা করে, অনলি ফর দুই হাজার টাকা, কথা বুঝছেন। এগুলাতে আপনি কেক, বিস্কিট, পিৎজা, বার্গার এগুলা করতে পারবেন, ঠিক আছে। মাত্র প্রাইস পড়বে অনলি ফর দুই হাজার টাকা। তারপর আপনার এদিকে যেগুলা গ্রিলের রড সহকার থাকবে, যেমন ধরেন ভাই এটা, এই যে গ্রিলের রড সহকার আছে, বুঝছেন, এটা প্রাইস রাখবে ভাই পঁচিশশো টাকা। যেটা গ্রিলের রড থাকবে এটা পঁচিশ, আর রড ছাড়া হলে দুই হাজার, যার থেকে যেটা লাগে নিতে পারবে, কথা বুঝ। পঁয়ষট্টি ইঞ্চি L G made in Korea smart four K voice control, পঁয়ষট্টি ইঞ্চি L G made in Korea smart four K voice control, একদম মাত্র তিরিশ হাজার টাকা, অনলি তিরিশ হাজার টাকা করে টিভিটা নিতে পারবে। এটার একটা প্রবলেম হচ্ছে কি, সংস্থা দেওয়ার কারণে একটা সুতোর মতো দাগ আছে, বুঝছেন, এই যে দেখেন, কিন্তু আপনি দূরের থেকে জীবনে বুঝবেন না, ঠিক আছে। পঁয়ষট্টি ইঞ্চি L G smart four K voice control মাত্র ত্রিশ হাজার টাকা, যাদের লাগে দ্রুত যোগাযোগ করেন।
সেবিক একেবারে ফ্রেশ দুই হাজার টাকা, নোভা দুই হাজার টাকা। তারপর দিয়ে এটাও দুই হাজার টাকা মিয়াকো। তারপর এদিকে আরো আছে, এটা হচ্ছে নোভা নৌকা, এটা পঁচিশশো টাকা। এরপর এদিকে আরেকটা আছে, এটাও দুই হাজার টাকা, ঠিক আছে। One point eight rice cooker বারোশো টাকা। সোনির স্পিকার ব্লুটুথ দিয়ে চলবে, মেমোরি দিয়ে চলবে, ফ্যান্ডেড দিয়ে চলবে, সবকিছু চলবে, অনলি তিন হাজার টাকা। তারপর এদিকে একটা আছে ওভেন, এটা দেখেন নোভা, এটার দাম রাখবো তো অনলি মাত্র দুই হাজার। দেখাই ভালো করি, ইলেকট্রিক ওভেন অনলি মাত্র দুই হাজার টাকা। এদিকে আরেকটা আছে দেখেন দুই হাজার টাকা, এগুলো অরিজিনাল নোভার মাল, ঠিক আছে। মিয়াকো, এটার দাম হচ্ছে পঁচিশশো, এটা পাঁচশো টাকা। কি কারণে বাড়তি, এদিকে আসেন একটু দেখাই। এটার এদিকে দেখছেন গ্রিলের স্ট্যান্ড সহকার আছে, যেগুলোর মধ্যে গ্রিলের লট থাকবে ওগুলোর দাম দাম পড়বে পঁচিশশো, ধরার স্ট্যান্ড সহকারে, ঠিক আছে সবকিছু। এটা পঁচিশশো, দুই হাজার, দুই হাজার। এটা দেখেন পেস্টিস গ্রিলের লট সহকার আছে, অনলি পঁচিশশো। এটা দেখেন গ্রিলের লট নাই, দুই হাজার। এটা আবার মাইক্রোওভেনের স্টাইল দেখেন, গ্রিলের লট সহকার আছে, পঁচিশশো টাকা, ঠিক আছে। কিচেন হুড, দুইটা লাইট, দুই পাশে ফ্যান, একেবারে ক্লিয়ার, একশো একশো চালু মাল, দেখতে একটু আনফ্রেশ, ঠিক আছে। চালায় দেখা দিব, অনলি চার হাজার টাকা, চার হাজার টাকা, অনলি মাত্র পঁয়ত্রিশশো টাকা। কফি মেশিন, আমি যা দেখাবো সবগুলা চালু মাল, আমি নষ্ট কিছু বিক্রি করি না, বুঝছেন? যেরকম আছে এরকম আমি কোনো মাল বিক্রি করি না, যা নিবেন চালাই নিবেন।
কফি মেশিন পাঁচ হাজার টাকা। এরপরে দিয়ে এদিকে ভিডিওকন এয়ার কুলার আছে, স্ট্যান্ড সহকারে পানি দিয়ে চেক করে চালিয়ে নিতে পারবেন, পাঁচ হাজার টাকা। স্ট্যান্ড সহকারে কত? পাঁচ হাজার, আর স্ট্যান্ড ছাড়া পঁয়তাল্লিশশো। এরপর দিয়ে ষোলো ইঞ্চি ফ্যান অনলি মাত্র আঠারোশো টাকা। এদিকে ইউজ পরিমাণ ফ্যানের কালেকশন আছে, আঠারোশো টাকা করে, ঠিক আছে? যার থেকে যত পিস লাগে নিতে পারবে। এটা হচ্ছে সাইকেল, বিএম সাইকেল, ঠিক আছে? এটার দাম রাখবো যে অনলি মাত্র তিন হাজার টাকা। এটা পেট্রোল ঘুরাতে পারবে। আবার এই যে দেখছেন, এরপর দেখেন এটা হচ্ছে বিএম সাইকেল, সম্পূর্ণ ওকে, শুধু বসবেন আর চালাবেন। এটার দাম হচ্ছে আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা। আবার এটার দাম হচ্ছে তিন হাজার টাকা। এটা তিন হাজার, এটা পাঁচ হাজার পাঁচশো, এটাও পাঁচ হাজার পাঁচশো। দেখছেন ক্লিয়ার করতেছে দে, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, আর এটা তিন হাজার। এরপরে দিয়ে দেখেন আঠারোশো, আঠারোশো টাকা। আমি কি বলি শুনেন, এখানে অনেক মালামালের গিজা গিজি, ঠিক আছে? তো যারা মাল নিবেন আগ্রহ আছে এবং কি অ্যাডভান্স করবেন, তাদেরকে এগুলা আমাদের লোকে একজন ভিডিও করবে, একজন চালায় দেখা দিবে, ঠিক আছে? একশো একশো। এরপরে দেখেন এগুলা দেখেন ষোলো ইঞ্চি ফ্যান, এগুলো হচ্ছে বক্স ফ্যান, এগুলো হচ্ছে ষোলো ইঞ্চি। এবারে আঠারোশো টাকা করে, যার থেকে যেটা লাগে নিতে পারবে। এদিকে হিমেল ফ্যান আছে, এটার দাম রাখবো যে আপনার অনলি তেত্রিশশো টাকা, অনলি তেত্রিশশো। একশো সাত লিটার ওয়ালটন, এটা ডিপ, বাকিটা নর্মাল, আট হাজার টাকা। এরপরে দেখেন এটা হচ্ছে রেঞ্জের মাল, ঠিক আছে? উপরে ডিপ নিচে নর্মাল, উপরে ডিপ নিচে নর্মাল, এটার দাম হচ্ছে অনলি দশ হাজার। এরপরে দেখেন ইকো প্লাস, উপরে ডিপ নিচে নর্মাল, অনলি মাত্র দশ হাজার। এটা আড়াইশো লিটার প্লাস, এটা আড়াইশো লিটার প্লাস, দশ হাজার, দশ হাজার, যার থেকে যেটা ভালো লাগে। সিঙ্গার একশো আটত্রিশ লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, অনলি দশ হাজার টাকা, যে যেটা নিতে পারে। তারপর দিয়ে এদিকে ফ্যান আছে আঠারো ইঞ্চি ফ্যান, সরি ষোলো ইঞ্চি, আঠারোশো টাকা। সিঙ্গার একশো আটত্রিশ লিটার, উপরে ডিপ নিচে নর্মাল। হ্যাঁ, ধরেন আশি লিটার ডিপ ষাট লিটার, আশি লিটার নর্মাল, ষাট লিটার ডিপ, ওইরকম তাক টাক সম্পূর্ণ ওকে, দশ হাজার টাকা। আর ফ্রিজের ক্ষেত্রে তিন হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, আসা যাওয়ার গাড়ি ভাড়া, বুঝছেন? আর যে বলবে যে অ্যাডভান্স করতে পারবে না, তাহলে দোকান আসি নিয়ে যান। এরপর দেখেন এলজি এক্সপ্রেস কুল আড়াইশো লিটার, উপরে নর্মাল নিচে ডিপ, অনলি কত? দশ হাজার, দশ হাজার।
আজকে ফ্রিজের একটা অফার দিব, পনেরো হাজারের ফ্রিজে দশ হাজার, দশ হাজারের ফ্রিজে দশ হাজার, বারো হাজারের ফ্রিজে দশ হাজার। হ্যাঁ, যে ব্যক্তি প্রথম শুরুতে ভিডিও দেখবে ওই ব্যক্তি চাক্কা মারে দিবে, কিন্তু আমি কোনটা পনেরো হাজারের ফ্রিজ দশ হাজার দিয়ে দিচ্ছি বলবো না, এভারেজ বলবো দেখ স্যার। ঠিক আছে, শুরু করতেছি। আকাই ব্র্যান্ডের, উপরে ডিপ নিচে নর্মাল। এটা হচ্ছে দুইশো লিটারের ফ্রিজ, ঠিক আছে? উপরেরটা ডিপ নিচেরটা নর্মাল, ধরেন চল্লিশ পার্সেন্ট ডিপ ষাট পার্সেন্ট নর্মাল, দশ হাজার টাকা। এটা হচ্ছে শার্প ব্র্যান্ডের নন ফ্রস্ট, উপরে ডিপ নিচে নর্মাল, এটা আড়াইশো লিটার, ঠিক আছে? ধরেন এক আশি লিটার ডিপ একশো সত্তর লিটার নর্মাল এরকম। এটার দামও সেম, কত? দশ হাজার, দশ হাজার। এরপর লন জেনারেল, উপরে ডিপ নিচে নর্মাল, এটা হচ্ছে একশো চল্লিশ লিটার, ধরেন একশো লিটার নর্মাল চল্লিশ লিটার ডিপ ওইরকম, সরি ডিপ আরো বড় হবে, ধরেন ষাট লিটার আশি লিটার ওইরকম। এটার দাম সেম দশ হাজার। এরপর দেখেন Whirlpool, made in American company, উপরে ডিপ নিচে নর্মাল, আড়াইশো লিটার, দশ হাজার। এবার দেখেন এটাও দশ হাজার, এটা দশ হাজার, তাহলে কে কোনটা নিলে জিতবে? এটা। তো যে আগে নক দিবে সে ভাবে এটা দশ হাজার এটা দশ হাজার, কোনটা নিলে লাভ হবে? এটা যে আগে নক দিবে সে পাবে। বত্রিশ ইঞ্চি সরি পঁয়ষট্টি ইঞ্চি, পঁয়ষট্টি ইঞ্চি সিনেমা হল, এলজি ব্র্যান্ডটা একটু দেখাই দেন ভালো করে। পঁয়ষট্টি ইঞ্চি L G smart four K made in Korea, হ্যাঁ, অরিজিনাল মাদারবোর্ড অরিজিনাল প্যানেল, কোনো কাজকর্ম করা হয় নাই, যেরকম আসছে ওইরকমই চলতেছে। দাম রাখবো অনলি ত্রিশ হাজার টাকা। তিন লাখ টাকার টিভি অনলি মাত্র তিরিশ হাজার টাকা। পঁয়ষট্টি ইঞ্চি L G four K smart made in Korea only মাত্র কত? তিরিশ হাজার। এদিকে দেখেন হালকা হালকা দুই একটা সুতা আছে, ঠিক আছে, এগুলো দেখা যায় না।